আসসালামু আলাইকুম। আজকে আমরা খামারের কাজ দিনের বেলা শেষ করেছি, যেহেতু আজকে শুক্রবার ছিল, আমার আবার ওয়াজের প্রোগ্রাম ছিল। তো সেখানে ওয়াজের প্রোগ্রাম শেষ করার আগে সকাল সকাল আমি আজকে আম পাড়তে গিয়েছিলাম আমাদের এক হাফেজ সাহেবের সাথে। ওনার সাথে আমগুলো ওনাদেরকে পেরে দিয়ে আবার চলে আসছি, যেহেতু প্রোগ্রামের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আলহামদুলিল্লাহ, আমি প্রোগ্রামের জন্য প্রস্তুতি গ্রহণ করে আমি আজকে প্রোগ্রামে চলে গিয়েছি। তারপরে আসলাম, এসে বাড়িতে অনেকক্ষণ যাবত ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমরা আজকে যেহেতু আমাদের হযরত পীর সাহেব হুজুর কেবলার মাহফিল আছে গল্লাগে, আজকে সকল কাজ আমরা আপাতত বন্ধ রেখেছি, যেহেতু হুজুরের মাহফিল আজকে আমাদেরকে যেতে হবে। তো আলহামদুলিল্লাহ, আসর নামাজ মাদ্রাসা থেকে পড়ে আমরা বের হয়ে গেলাম হুজুরের মাহফিলে যাবো বলে। তো আমরা অনেকক্ষণ যাবত গাড়িতে থাকার পর আমরা চলে গেলাম হুজুরের মাহফিলে। তো হুজুরের মাহফিলে যেতে যেতে প্রায় সন্ধ্যাবেলা গনিয়ে গিয়েছে। তো আমরা হুজুরের মাহফিলে গিয়েছি, গিয়ে একটু দোকানে বসে দেখলাম দোকানের অবস্থা কেমন, ওনারা খাবারগুলো কীভাবে বানাচ্ছেন। এদিকে আবার সাদাত বসেছিল, সাদাত দিকে একটু দৌড়ে দেখলাম কেমন অবস্থা। দেখি একটা বাবু খাবার খাচ্ছে, ওর নাকে মুখে এমন অবস্থা হয়ে রয়েছে, মনে হয় যেন অনেক ঝাল দিয়েছে তার খাবারের মধ্যে। তো আমি এদিকে দেখতেছি আর বন্ধুরা আছে, ওদের সাথে একটু গল্প করতেছি। তো হুজুরের মাহফিলে চলে গেছি হুজুরের আলোচনা শোনার জন্য। ইনশাআল্লাহ আমরা হুজুরের আলোচনা শুনে তারপর আমরা আমাদের অগ্রগতি করব। আমরা আজকে এই জন্য খামারের কাজ দেখাই না বা ভিডিওগুলো করি না, যেহেতু আজকে হুজুরের প্রোগ্রামে যাবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।